বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে ছুটির দিন, তাই এই সময়টা উপভোগ করতে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। এই পড়ন্ত বিকেলবেলা রৌদ্রের মধ্যে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হইলাম। তো আমরা বিভিন্ন আশেপাশে কোথাও প্রায় জায়গায় ঘুরতে এসেছি। আর এই সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মুরগিটাকে কে কী নামে চিনেন আমি জানি না। এই দেখুন একেবারে মানে গলায় কোনো পশম নেই, খুব সুন্দর লাগছে আসলে। যদিও এটা এলাকাতে কমন পাওয়া যায়। তো একদম ট্রেন রাস্তা সহ একদম ফাঁকা, খুব সুন্দর জায়গায় স্পেস বসে থাকার মতো। তো আমরা অলরেডি কয়েকজন বসে আছি। তো ওই পাশে অনেকেই বসেছিলেন, তো আমরা এই পাশটাতে এসে বসে আছি। তো খুব সুন্দর লাগছে আর একদম ঠান্ডা, যেহেতু এলিভেটেড এক্সপ্রেসের নিচে ফাঁকা জায়গা, একদম একদম ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, কোনো লোকজন নেই। আর এখানে থার্ড টার্মিনাল সামনে। তো এখানে সব কিছু মিলিয়ে ঝিলে খুব সুন্দর একটা পরিবেশ, একদম ঠান্ডা একটা আবহাওয়া। তো আপনার দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু ছেলেপেলে খেলাধুলা করছে, ওদের ক্রিকেট খেলার জন্য খুব সুন্দর একটা স্পেস এখানে। তো হাঁটতে হাঁটতে এখানে বেশ, এখানে এলিভেটেড এক্সপ্রেসের যে টোল নেওয়া হয় এটার নিচের অংশটা এখানে একটা গেট করা আছে, এটা অবশ্য উপরে ওঠারও একটা স্পট আছে এখানে। আর দেখেন কি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র একদম স্বাধীনভাবে ঘুমাচ্ছে, কোনো কোনো শব্দ নেই, একদম নীরব। তো আসলে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই জায়গাটা অনেকটাই সুন্দর, কিন্তু সন্ধ্যার পর হয়তো বা মনে হয় না ততটা নিরাপদ। তো যারাই আসেন একটু সেফ তো অবশ্যই। তো আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর এখানে দেখেন একটা ব্যাকু গাড়ি, এটা অবশ্যই ট্রেন রোডে কাজ করার জন্য রাখা হয়েছে। আর ট্রেনে ট্রেন রোডে কাজ করার জন্য মূলত একটা পাথর নেওয়া আনার জন্য একটা ই থাকে, কি বলে এটারে, ট্রাক, সেটা অবশ্যই ট্রেনের মতোই চলাচল করে। তো আমি আপনাদেরকে এটাও দেখানোর চেষ্টা করছি। এই যে সেই গাড়িটা, এটা অবশ্যই ট্রেন রোড দিয়ে চলে এবং কি ট্রেনের মতোই চলে, তো ট্রেনের রাস্তাতেই চলে, যেহেতু এটা কাজের সময় ব্যবহার করা হয়। এটা দিয়ে পাথর বা বিভিন্ন কিছু ক্যারি করা হয় এটা দিয়ে। তো আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি। তো অনেকে হয়তো এটা দেখেছেন, আবার অনেকেই দেখেননি। তো দেখতে পাচ্ছেন একদম থার্ড টার্মিনাল সহ দেখা যাচ্ছে এই পাশ দিয়ে।
এই যে পাশে তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে একদম ঠান্ডা একটা পরিবেশ। আর এখানে বসে থাকতে কার না ভালো লাগে বলুন, তাই আমরাও একটু বসে বসে আড্ডা দিলাম। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকের দিনটা খুব সুন্দর বা ভালো কাটলো, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।